সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি হাফিজ এই মুহূর্তে যুক্ত হয়েছি সাতক্ষীরা আমতলা মোড় এলাকায়। সাতক্ষীরা দুই আসনের ধানের শীষ কান্ডারি ও প্রার্থী আলহাজ আব্দুর রউফ চেয়ারম্যান কিন্তু তিনি তার নির্বাচনে ধানের শীষ প্রতীকের ভোট চাইতে বা তার গণসংযোগে এবং রাষ্ট্রকাঠামো মেরামতের তারেক রহমানের উপস্থাপিত যে লিফলেটটি তিনি বিতরণ করছে, সাথে রয়েছে তার সাথে এক ঝাঁক সাতক্ষীরা জেলা বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের যুবদল সহ সাতক্ষীরা সদর উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ, সাথে রয়েছে জেলা নেতৃবৃন্দ অনেকেই। সাথে দেখতে পাচ্ছেন তার সাথে রয়েছে একদল যুবদল নেতারা এবং সাথে সাথে তিনি বিভিন্ন পথচারী, দোকানি সকলের সাথে কিন্তু তিনি সাক্ষাৎকার করছে এবং তার নির্বাচনের বা তার যে তারেক রহমানের উপস্থিত লিফলেট সহ তিনি বিভিন্ন বিষয় তার যে পরিকল্পনা তিনি মানুষের সাথে তিনি শেয়ার করছে এবং সাথে রয়েছে পথচারী এবং বিভিন্ন পর্যায়ের ব্যবসা প্রতিষ্ঠানের সাথে তিনি কিন্তু কথা বলছে, সৌজন্য সাক্ষাৎ করছে, সালাম বিনিময় করছে। এটি কিন্তু সাতক্ষীরা দুই আসনের ধানের শীষ মনোনয়ন প্রার্থী প্রার্থী।